সবাইকে নমস্কার। যে আমি আজকে যে ভিডিওটা তৈরি করছি সেটি তো হচ্ছে আপনারা যারা বেসরকারি চাকরি করেন, অর্থাৎ বিভিন্ন স্কুলে যে বেসরকারি শিক্ষক হিসেবে কর্মরত আছেন, অথবা যারা এই যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা যে চাকরিতে জয়েন করবেন, বা আসলে বেসরকারি শিক্ষক নিবন্ধনে যে বেতন দিয়ে সংসার চালানো আসলে মুশকিল। তবে যে আপনারা এই চাকরি যারা করবেন বা করছেন তারা পাশাপাশি যে আরেকটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে যে আপনারা কোচিং করাতে পারেন, তারপরে প্রাইভেট ব্যাচ করে পড়াতে পারেন, তারপরে দেখেন অন্য কোনো কোচিং বা এর শাখা নিয়ে ম্যানেজমেন্ট হুম করতে পারেন, তারপরে স্টক ব্যবসা করতে পারেন। এই কাজগুলো আপনারা করতে পারেন। এছাড়াও গরু, হাঁস, মুরগি বা মাছ চাষ, হ্যাঁ, এগুলো করতে পারেন। আবার গরু, হাঁস, মুরগির খামার করতে পারেন ইত্যাদি। এছাড়া আউটসোর্সিংয়ের কাজ করতে পারেন। তারপরে আরও কিছু কিছু অনেক কাজ আছে যেগুলো আপনারা করতে পারেন। পাশাপাশি এই বেসরকারি চাকরি করছেন অথবা তারা পাশাপাশি কোনো কাজ করতে বা করতে যাচ্ছেন, অথচ এই কাজগুলো করতে পারেন। এছাড়া আরও কিছু কিছু কাজ, যেমন ধরেন যে দশ বা বিশ জন গ্রুপ করে কোনো জমির ব্যবসা, হ্যাঁ, এগুলো করতে পারেন। তারপর অটোরিকশা চার্জিং কারখানা তৈরি করে ভাড়া দিতে পারেন। এছাড়া উদ্যোক্তা হতে পারেন, তথ্য কেনা বেচাও করতে পারেন। এই কাজগুলো আপনারা করতে পারেন। তো এগুলো করলে কি আপনাদের যে একটু ইনকামটা ভালো হবে, দুই দিক থেকে পরিবারের খরচ চালাতে পারবেন। এছাড়া আরও কিছু কাজ আছে, যেমন মনে করুন যে আমিনশিপ করতে পারেন, তারপরে হচ্ছে ভূমি আইন নিয়ে পড়াশোনা করে পড়াশোনা করতে পারেন। হ্যাঁ, এগুলো নিয়ে বিভিন্ন জমি জমা সংক্রান্ত এসব আসলে এগুলোও করতে পারেন। জমি জমি জমা সংক্রান্ত যেগুলো মাপামাপি করে, এগুলো তো কিছু ইনকাম হয়। তাছাড়া এছাড়াও বিবাহ তালাক নিবন্ধন এইসব কাজ করতে পারেন। তারপর দেখেন বই লিখতে পারেন, হ্যাঁ, এই কাজগুলো আপনারা করতে পারেন। তাছাড়া সাংবাদিকতাও করতে পারেন, সাংবাদিকতা। এছাড়া ছাপাখানা অফিসে পার্ট টাইম প্রুফ রিডিং কাজ করতে পারেন। এছাড়া এছাড়াও গবেষণা সহযোগী হিসেবেও কাজ করতে পারেন আপনারা। তাছাড়া কম্পিউটার ট্রেনিং এর সেন্টার খুলতে পারেন বা IT park করতে পারেন। এই কাজগুলো আপনারা পাশাপাশি করতে পারেন। তাই আসলে বিশেষ করে শিক্ষকদের যে বেতন, এটা দিয়ে আসলে পড়াশোনা এই পড়াশোনা করছি যে চাকরির যে বেতন, এটা দিয়ে যে আসলে পরিবারের খরচ চালাতে একটু হিমশিম খায় খাওয়াই যাবেন আপনারা। তো সেজন্য বলছি যে এই কাজগুলো করতে পারেন। এই কাজগুলো করলে যে পাশাপাশি ইনকাম সোর্সটা ভালো থাকবে, এই আর কি। তো ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই এই ভিডিওয়। ধন্যবাদ সবাইকে।